নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ওম নমো ভগবতে বাসুদেবায়, জয় শ্রী বিষ্ণু। বন্ধুরা, ভগবান শ্রী বিষ্ণুর কাছে সকলের মঙ্গল কৃপা কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ 4 মে শনিবার। আজকের দিনে পালন করা হবে বছরের সর্বশ্রেষ্ঠ এবং অন্যতম একটি একাদশী তিথি, সেটি হলো বরুথিনী একাদশী। বন্ধুরা, এই একাদশী তিথি ভগবান শ্রী বিষ্ণুকে সম্পূর্ণভাবে সমর্পণ করা হয় এবং তার সাথে সাথে ভগবান শ্রী বিষ্ণুর পুজো আর্চা করার একটি রীতি রয়েছে। এই দিনে অর্থাৎ এই একাদশী দিনে যদি ব্রত উপবাস পালন করার পাশাপাশি ভগবান শ্রী বিষ্ণুর পুজো আর্চা মনোযোগ সহকারে এবং নিষ্ঠা সহকারে করতে পারেন, তাহলে জীবনে কখনো অর্থের অভাব হবে না এবং আপনি ঋণ থেকে মুক্তি পাওয়ার একটি সহজ সরল রাস্তা পেয়ে যেতে পারেন এবং সংসারে আপনার সমৃদ্ধি আসতে পারে এবং এর সাথে সাথে অন্নদান কন্যাদানের মতো শ্রেষ্ঠ দানের ফল পেয়ে যেতে পারেন এবং জীবনের সমস্ত ঝামেলা এবং পাপের অবসান হতে পারে এবং আপনারা সমস্ত কাজে সর্বসিদ্ধি লাভ করার একটি রাস্তা পেয়ে যেতে পারেন। বন্ধুরা, অবশ্যই চেষ্টা করবেন এই একাদশী তিথিতে ব্রত উপবাস পালন করার পাশাপাশি ভগবান শ্রীবিষ্ণুর পূজা অর্চা মনোযোগ এবং নিষ্ঠা সহকারে করার। যারা এই একাদশী তিথিতে ভগবান শ্রীবিষ্ণুর পুজো অর্চা করছেন এবং তার সাথে সাথে ব্রত উপবাস করছেন এবং যারা কোনো কারণবশত এই একাদশী তিথিতে ব্রত উপবাস পালন করতে পারছেন না, তারা এই সামান্য নিয়ম অর্থাৎ সামান্য কাজটি যদি আপনি আপনার বাড়িতে করতে পারেন, তাহলে আপনার ভাগ্য চিরকালের জন্য ফিরে আসতে পারে এবং আপনার টাকার অভাব সারা জীবন কেটে যেতে পারে এবং আপনারা সমস্ত কাজে সর্বসিদ্ধি লাভ করতে পারেন এবং আপনার পরিবারের থেকে সমস্ত রকম নেগেটিভ এনার্জি চিরকালের জন্য চলে যেতে পারে। আপনার বাড়িতে আসতে পারে দেবী মা লক্ষ্মীর আশীর্বাদ এবং তার সাথে সাথে আপনার সমস্ত কাজে আপনারা সর্বসিদ্ধি লাভ করার পাশাপাশি আপনারা সমস্ত কাজে সাফল্য পেয়ে যেতে পারেন। তাই বন্ধুরা, অবশ্যই আপনার বাড়িতে আজকের দিনে এই ছোট্ট সামান্য নিয়মটি করার চেষ্টা করবেন। বন্ধুরা, অবশ্যই জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে গুরুত্ব সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনারা জানতে পারবেন এই একাদশী তিথিতে কোন ছোট্ট কাজটি করলে আপনারা এর ফল দ্বিগুণভাবে পেয়ে যেতে পারেন। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, sathik disha এই চ্যানেলে আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজার মূল আলোচনার বিষয় এই চ্যানেলে। আপনারা যদি নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওটি সর্বপ্রথম পাওয়ার জন্য, এবং যদি ভালো লাগে ভিডিওটি একটি লাইক করবেন এবং তার পাশাপাশি কমেন্ট বক্সে জয় শ্রী বিষ্ণু বা জয় মা লক্ষ্মী লিখতে ভুল করবেন না। ভগবানের কৃপায় আপনার এবং আপনার পরিবারের সকল সদস্যের মঙ্গল হবে। বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুল করবেন না। বন্ধুরা, চলে আসা যাক আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে আলোচনা করার জন্য।
বন্ধুরা, বছরে 24টি একাদশী পালিত করা হয়। এই বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশী তিথিকে বরুথিনী একাদশী বলা হয়। এটি বরুথিনী একাদশী বা ভরুথিনী একাদশীও নামে পরিচিত। প্রচলিত বিশ্বাস অনুসারে এই দিনে বামন অবতার রূপে ভগবান শ্রীবিষ্ণু পূজা অর্চনা করা হয়। সেই কারণে এই একাদশী তিথিকে ভগবান শ্রীবিষ্ণুর বামন রূপের আরাধনা করার একটি রীতি রয়েছে। হিন্দু ধর্ম অনুযায়ী যত ব্রত রয়েছে তার মধ্যে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই একাদশী ব্রত। এই একাদশী ব্রত উপবাস পালন করলে ভগবান শ্রীবিষ্ণুর সমস্ত অবতারকে প্রসন্ন করা সম্ভব হয়। কথিত আছে, এই দিনে কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে একাদশী পালন করেন, অর্থাৎ ব্রত উপবাস পালন করেন, তার সংসার সুখ ও শান্তির কখনো অভাব হয় না এবং সমস্ত কাজে তিনি সর্বসুখ লাভ করতে পারেন। বন্ধুরা, যারা ব্রত উপবাস পালন করছেন এবং যারা ব্রত উপবাস কোনো কারণবশত পালন করতে পারছেন না, তারা এই ছোট্ট কাজটি যদি করতে পারেন তাহলে আপনারা এর সর্বসিদ্ধি লাভ করতে পারেন। বন্ধুরা, তার আগে জেনে নেওয়া যাক এই একাদশী তিথিটি কখন শুরু হয়েছে এবং এটি কখন শেষ হয়েছে এবং যারা ব্রত উপবাস পালন করছেন এই ব্রত উপবাসটি কখন ভঙ্গ করবেন। বন্ধুরা, এই বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের এই বরুথিনী একাদশীটি শুরু হয়েছে 3 মে অর্থাৎ 20 বৈশাখ শুক্রবার দিন রাত্রি 11টা বেজে 24 মিনিট থেকে শুরু হয়েছে। এই তিথিটি শেষ হবে 4 মে অর্থাৎ 21শে বৈশাখ রাত্রি 8টা বেজে 38 মিনিট। বন্ধুরা, উদয় তিথি অনুসারে এই ব্রত উপবাসটি পালন করা হবে 4 মে অর্থাৎ 21শে বৈশাখ শনিবার দিন। বন্ধুরা, অবশ্যই এই সময়ের ভিতরে আপনারা উপবাস ব্রত পালন করবেন এবং তার সাথে ভগবান শ্রীবিষ্ণু পুজো করতে পারেন। এই একাদশী ব্রত উপবাস ভঙ্গ করবেন 5ই মে অর্থাৎ 22শে বৈশাখ রবিবার দিন ভোর 5টা বেজে 51 মিনিট থেকে সকাল 8টা বেজে 28 মিনিটের মধ্যে। বন্ধুরা, অবশ্যই এই সময়ের ভিতরে আপনারা উপবাস ভঙ্গ করতে পারেন। বন্ধুরা, যারা এই ব্রত উপবাসটি পালন করছেন তারা ভক্তি সহকারে এবং নিষ্ঠা সহকারে যদি পালন করেন তাহলে আপনারা এর ফল পেতে পারেন। লোভের বশতে করলে কোনো প্রকার আপনি এর ফল পাবেন না। বন্ধুরা, আজকের ভিডিওতে যে বিষয় সম্পর্কে আলোচনার কথা বলা হয়েছে সেটি হলো এই ছোট্ট সামান্য কাজ যদি আপনি করতে পারেন বাড়িতে, আপনারা অবশ্যই ভগবান শ্রীবিষ্ণু আশীর্বাদ পাবেন। বন্ধুরা, চলে আসা যাক সেই বিষয়গুলি জানার জন্য। প্রথমত যে বিষয়টির কথা বলবো, এই বরুথিনী একাদশীর সময় খুবই গরম আসে, তাই এই দিনে জল শস্য দান করলে অনেক পুণ্য অর্জন করা যায়। এই দিনে জল ভর্তি পাত্র যদি দান করতে পারেন, অর্থাৎ মন্দির এলাকায় খাদ্যশস্য যদি দান করতে পারেন এবং কোনো গরিবকে যদি অন্ন দান করতে পারেন, তাহলে জীবনে সকল সমস্যা দূর হয়ে যেতে পারে। বন্ধুরা, অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই দিনে কোনো প্রকার জল ভর্তি পাত্র দান করার জন্য এবং তার সাথে সাথে খাদ্যশস্য এবং বিভিন্ন রকম অন্ন দান করতে পারেন, তাহলে আপনারা জীবনের সমস্ত সমস্যা থেকে আপনারা দূর পেয়ে যেতে পারেন। বন্ধুরা, দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো সেটি হলো এই একাদশী দিনে এই ছোট্ট সামান্য কাজটি করলে আপনারা প্রচুর ধন সম্পদ লাভ করতে পারেন। বন্ধুরা, প্রচুর ধন সম্পদ লাভের জন্য এই বরুথিনী একাদশীতে রীতিরীতি অনুযায়ী ভগবান শ্রী বিষ্ণুর পাশাপাশি দেবী মা লক্ষ্মীর যদি পুজো আর্চা করতে পারেন এবং তার সাথে সাথে জাফরান মিশ্রিত যদি দুধ দিয়ে অভিষেক করতে পারেন, তাহলে আপনার আর্থিক অবস্থা অনেকভাবে উন্নতি হয়ে যেতে পারে। বন্ধুরা, অবশ্যই চেষ্টা করবেন এই দিনে ভগবান শ্রী বিষ্ণুর পুজোর পাশাপাশি দেবী মা লক্ষ্মীর পুজো করতে এবং সেই পুজোর সময় জাফরান মিশ্রিত দুধ দিয়ে ভগবানকে অভিষেক করতে পারেন, তাহলে আপনার সমস্ত আর্থিক সমস্যা নিমেষেই দূর হয়ে যেতে পারে এবং আপনার বাড়িতে আসতে পারে প্রচুর ধন সম্পদ। তৃতীয় যে বিষয়টির কথা বলবো, এই বরুথিনী একাদশী দিন যারা জীবনের সমস্ত সমস্যা দূর করতে চান তারাই ছোট্ট কাজটি অবশ্যই করতে পারেন। বন্ধুরা, যারা ব্রত বা উপবাস পালন করছেন তারা ভগবান শ্রী বিষ্ণু পুজোর পাশাপাশি তাকে হলুদ ফল যদি নিবেদন করতে পারেন এবং তার সাথে সাথে এই ফলগুলি পুজোর পরে সমস্ত গরিবদের মধ্যে যদি বিতরণ করতে পারেন, তাহলে আপনার এই কাজে আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যেতে পারে। তাই বন্ধুরা, অবশ্যই নিষ্ঠা সহকারে ভগবান শ্রী বিষ্ণুর পুজোর কাছে এই হলুদ ফল নিবেদন করে সেই ফলগুলি গরিবদের মধ্যে যদি দান করে দিতে পারেন, তাহলে আপনার সমস্যাও দূর হতে শুরু করে দেবে। বন্ধুরা, চতুর্থ যে বিষয়টির কথা বলবো, এই দিনে যারা একাদশী উপবাস ব্রত পালন করছেন তারা ভক্তি এবং নিষ্ঠা ভরে পুজো আর্চা করুন এবং তার সাথে সাথে কিছু দান করতে পারলে আপনার পরিবারের ক্ষেত্রে খুবই মঙ্গল হতে পারে। তাছাড়াও এই দিনে বাড়িতে ব্রাহ্মণ ভোজন যদি করাতে পারেন তাহলে আপনারা এর ফল আপনারা খুবই ভালো পেতে পারেন এবং তার সাথে সাথে সেই ব্রাহ্মণদের, অর্থাৎ কোনো যদি ব্রাহ্মণ একজনকে ডাকতে পারেন, সেই ব্রাহ্মণদের হলুদ বস্ত্র, হলুদ খাবার, হলুদ ফল ইত্যাদি যদি দান করতে পারেন তাহলে আপনার এই কাজের ফলে সকল ইচ্ছা পূরণ হয়ে যেতে পারে। বন্ধুরা, আজকের দিনে যারা ব্রত উপবাস পালন করছেন তারা অবশ্যই চেষ্টা করবেন এই দিনে কোনো ব্রাহ্মণকে অবশ্যই বাড়িতে ডেকে এনে খাওয়াতে এবং তার সাথে সাথে এই ছোট্ট জিনিসগুলি যদি দান করতে পারেন তাহলে আপনার সকল ইচ্ছা পূরণ হয়ে যেতে পারে। বন্ধুরা, পঞ্চমত যে বিষয়টির কথা বলবো, যদি আপনারা আপনার বাড়ি থেকে সমস্ত রকম রোগ থেকে মুক্তি পেয়ে যেতে পারেন তাহলে এই দিনে এই ছোট্ট কাজটিও আপনারা করতে পারেন। সেটি হলো এই বরুথিনী একাদশীতে ভগবান শ্রী বিষ্ণু পুজোর পাশাপাশি ভগবান শ্রী বিষ্ণু সহস্র নাম যদি পাঠ করতে পারেন তাহলে আপনারা আপনার পরিবার থেকে সকল সদস্যের রোগ থেকে মুক্তি এনে দিতে পারেন এবং তার পাশাপাশি যদি বাড়ির সকল সদস্য এই কাজটি করতে পারেন তাহলে আপনারা সকল ক্ষেত্রে আপনার সমস্ত স্বাস্থ্য উন্নতি হতে পারে। বন্ধুরা, অবশ্যই চেষ্টা করবেন প্রতিটি একাদশীতে এই ভগবান শ্রী বিষ্ণু সহস্র নাম পাঠ করা এবং সহস্র নাম যদি আপনারা শ্রবণ করতে পারেন তাহলে অবশ্যই আপনারা এর ফল পেয়ে যেতে পারেন। বন্ধুরা, অবশ্যই চেষ্টা করবেন এই কাজটি করার জন্য। বন্ধুরা, সর্বশেষ যে কথাটি বলছি, মানা না মানা সেটা আপনার বিষয়, মানতে পারলে আপনার ভাগ্য আপনি বদলে দিতে পারেন, যদি না মানতে পারেন সেটি আপনার ভাগ্য, আপনি নিজেই নির্বাচন করবেন। তাই বন্ধুরা, অবশ্যই মানতে পারলে খুবই ভালো হয়। বন্ধুরা, আপনাদের সাথে অনেক আলোচনা রয়েছে আজকের ভিডিওতে এই পর্যন্ত। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের কাছে সকলে মঙ্গল কৃপা কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।